নমস্কার বন্ধুরা, Iswar tathya YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
সাহেব, আমি আপনার মালপত্র তুলে নেব। প্রীতম বাসের থেকে নামা মাত্রই একটি আওয়াজে সে চমকে গেল। প্রীতম যখন পেছন ঘুরে দেখল, তারই বয়সী একটি ছেলে ছেঁড়া ফাটা জামা কাপড় পরে তার মালপত্রগুলোর দিকে তাকিয়েছিল। প্রীতম তাকে বলতে লাগলো, আরে না না, আমার জিনিস আমি নিজেই তুলতে পারবো। প্রীতমের মুখে এই কথা শুনে সেই ছেলেটি একটু নিরাশ হয়ে গেল। তারপর সে বলতে লাগলো, সাহেব, আপনার যা ইচ্ছা আপনি দিয়ে দেবেন, আমি খুব দুস্থ, কাল থেকে কিছুই খাইনি সাহেব, কিছু খাওয়ার ব্যবস্থা তো হয়ে যাবে। এদিকে প্রীতম বিরক্ত হয়ে ছেলেটির দিকে তাকালো। সে দেখল ছেলেটির চোখ জলে ভরে রয়েছে। তারপর প্রীতম যখন একটু ভালো করে ছেলেটির দিকে তাকালো, তার মনে পড়ল এই ছেলেটি তো তার ছোটবেলার বন্ধু অমিত। তখন প্রীতম ছেলেটিকে নিয়ে পাশের একটি ধাবায় গেল আর বলতে লাগলো, বলো তুমি কি খাবে? ছেলেটি বলল, না না সাহেব, আপনি যদি আমাকে দিয়ে কাজ করান তাহলেই আমি কিছু খাবো। তখনই প্রীতম হেসে উত্তর দিল, বলল, হ্যাঁ আমি জানি তোমার অনেক আত্মসম্মান বোধ, তুমি কখনোই কারো সাহায্য নিতে চাও না। আচ্ছা ঠিক আছে, আমার জিনিসপত্র তুমি পরে উঠিয়ে দিও, এখন কিছু খেয়ে নাও। আচ্ছা তুমি এখানে বসো, আমি এক্ষুনি আসছি। ছেলেটা একটু ভয়ে ভয়ে সেখানে রাখা একটি বেঞ্চের উপর বসে পড়ল। প্রীতম কিছুক্ষণ পর সেখানে এসে ছেলেটির সামনে রাখা একটি চেয়ারে বসে পড়ল। তখনই প্রীতম ছেলেটিকে জিজ্ঞেস করতে লাগলো, আচ্ছা তোমার এই অবস্থা কিভাবে হলো? মানে আমি বলতে চাইছি যে তুমি এইরকমভাবে এইখানে কি করছো? তখনই ছেলেটি বলতে লাগলো, সাহেব, আমার বাবা এই গ্রামেরই একজন দরিদ্র চাষি ছিলেন। গ্রামের জমিদারের কাছ থেকেই টাকা ধার নিয়ে তিনি ফসল ফলিয়েছিলেন, কিন্তু সমস্ত ফসল ওনার নষ্ট হয়ে গেছে। ঋণের বোঝা বাড়তে থাকলো। একসময় সুদ এত বেড়ে গেল যে জমিদার আমাদের ঘর বাড়ি, আমাদের ক্ষেত সমস্ত কিছুর উপর কবজা করে নিল। আমার বাবা নিজের এই অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করে নিলেন। আমি তখন ছোট ছিলাম। কিছুদিন পর আমার মায়েরও মৃত্যু হয়ে গেল। পড়াশোনা শেখা তো দূরে থাক, দুবেলা দুমুঠো খেতেও পারতাম না। খিদের জ্বালায় সবার কাছে গিয়ে কাজ চাইতে লাগলাম, কিন্তু কেউই আমাকে কোনো কাজ দিল না। আর তারপর থেকেই পেটের জ্বালা শান্ত করার জন্য যখন যে কাজ পাই সে কাজই করি।
দুপুরবেলা এই বাস স্ট্যান্ডে এসে দাঁড়াই। কেউ কেউ যদি দয়া করে আমাকে দিয়ে তাদের জিনিসপত্র বাসে তোলে অথবা বাসের থেকে নামায়, তাহলে কিছু টাকা পেয়ে যাই। তাই দিয়েই দুপুর আর রাতের খাওয়ার সংস্থান হয়ে যায়। তারা এই সমস্ত বিষয় নিয়ে কথা বলছিল, তখনই সেখানে খাওয়ার চলে আসলো। খাওয়ার দেখে অমিত বলতে লাগলো, সাহেব, এই খাওয়ারের তো অনেক দাম, কিন্তু আমার কাজের জন্য তো আমাকে সবাই 10 টাকাই দেয়, আর এত দামি দামি খাওয়ারের টাকা আমি কিভাবে শোধ করতে পারি? তখন প্রীতম বলতে লাগলো, দেখো আমি এক্ষুনি আসলাম, আবার কিছুক্ষণ পর ফিরেও যাব, তাহলে আমার জিনিস তো তোমার দুই দুইবার ওঠাতেও হবে, নামাতেও হবে। সেদিক থেকে বিচার করতে গেলে তোমার মজদুরি অনেকই হয়ে যাবে, তাই তুমি নিশ্চিন্তে খাও। প্রীতম নিজের পরিচয় তার কাছে গোপন করে গেছিল, কারণ সে জানতো সে যদি অমিতের কাছে নিজের পরিচয় প্রকাশ করে তাহলে অমিত কখনোই তার সাহায্য নেবে না। অমিত খুব ক্ষুধার্ত ছিল, তাই সে তাড়াতাড়ি করে খাবার খেতে লাগলো। এদিকে প্রীতম পুরনো দিনের স্মৃতিতে যেন কোথায় হারিয়ে গেল। আজ থেকে প্রায় 20 বছর আগের কথা। প্রীতম আর অমিত দুজনেই একই স্কুলে পড়তো, দুজনে একসঙ্গে খেলাধুলা করত। অমিত পড়াশোনায় খুব ভালো ছিল। সবসময় অমিত আর প্রীতমের মধ্যে পড়াশোনার জন্য কম্পিটিশন হতো। প্রীতমের পিতা ওই স্কুলেরই একজন অধ্যাপক ছিলেন। কয়েক বছর পর প্রীতমের পিতার শহরের স্কুলে ট্রান্সফার হয়ে গেল। তখন প্রীতম ও তার পরিবার গ্রাম ছেড়ে শহরে চলে গিয়েছিল। আর এত বছর পর এখন সে আবারও সেই গ্রামের ওই স্কুলেরই অধ্যাপক হয়ে ফিরে এসেছে। কিন্তু প্রীতম এটা কখনোই ভাবতেও পারেনি যে তার ছোট্টবেলার সে বন্ধুকে সে এই হালতে দেখবে। প্রীতম নিজের স্মৃতিতেই নিজে মত্ত ছিল। তখনই অমিত তাকে ডেকে বলতে লাগলো, সাহেব, আমার খাওয়া হয়ে গেছে, চলুন এখন আপনার জিনিসগুলো আমি বাসের থেকে নামিয়ে দেই। তখনই প্রীতম বলতে লাগলো, আরে যাব, এখন একটু বসো, বাস তো এখন অনেকক্ষণ দাঁড়াবে। তারপর প্রীতম অমিতকে বলতে লাগলো, এখন তুমি কোথায় থাকো, আর এরপরে জীবনে কিছু কি করার ইচ্ছা আছে, কি করতে চাও? তখনই অমিত বলল, সাহেব, আমার কথা জেনে কি হবে আপনার? আমার মতো মানুষরা এভাবেই রাস্তাঘাটে দিনমজুরের কাজ করে বেড়ায়, আর একদিন এইভাবেই কাজ করতে করতে হয়তো রাস্তাতেই মরে থাকে। একসময় এমন ছিল আমাদের কাছেও সব কিছু ছিল। জানেন তো স্যার, এই যে এই স্কুলটা দেখছেন, এই স্কুলে আমি পড়াশোনা করতাম। তখনই প্রীতম বলল, এখন আর পড়াশোনা করতে ভালো লাগে না তোমার? অমিত বলল, সাহেব, মা বাবার ছায়া মাথার ওপর থেকে চলে যাওয়ার পর বোঝা যায় যে পৃথিবীটা কতটা কঠিন। আমার বাবার অনেক স্বপ্ন ছিল আমি যেন সরকারি অফিসার হই।
প্রীতম অমিতের সমস্ত কথাই মনোযোগ সহকারে শুনছিল, কিন্তু অমিত কখনোই এটা বুঝতে পারেনি যে এটা তার ছোট্টবেলার বন্ধু, কারণ তার চেহারা, তার হাবভাব এবং তার জামা কাপড় পরার আদব কায়দা সম্পূর্ণরূপে বদলে গেছিল। তখনই অমিত বলতে লাগলো, সাহেব, আপনি এখানে কার বাড়িতে এসেছেন? তখন প্রীতম বলতে লাগলো, এই স্কুলের আমি একজন অধ্যাপক হয়ে এসেছি, এই স্কুলেই একটি কোয়ার্টার পেয়েছি, সেখানেই থাকবো, কিন্তু আপাতত 2-4 দিন তো একটা হোটেলেই থাকতে হবে। এখানে কি কোনো হোটেল পাওয়া যাবে থাকার জন্য? তখনই অমিত বলল, হ্যাঁ সাহেব, এই বাস স্ট্যান্ডের পেছনেই একটা হোটেল আছে। আপনাদের শহরের মতো অত দামি না হলেও থাকার জন্য ঠিকঠাকই আছে। চলুন সাহেব, আমি আপনাকে ওখানেই নিয়ে যাই। তখন প্রীতম বলল, তাহলে চলো, আমাকে ওই হোটেলে নিয়ে চলো। অমিত তার জিনিসপত্রগুলো মাথায় তুলে নিয়ে আগে আগে হাঁটতে লাগলো আর প্রীতম তার পিছে পিছে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই তারা সেই হোটেলে পৌঁছে গেল। প্রীতম হোটেলে 4 দিনের জন্যে একটি কামরা বুক করলো। তখন অমিত বলতে লাগলো, সাহেব, আপনি 4 দিন পর কি নিজের কোয়ার্টারে শিফট করবেন? আপনি যদি শিফট করেন তার আগে আমাকে একটু বলবেন, আমি আপনার জিনিসগুলো ওখানে পৌঁছে দেব, আমার আরও কিছু ইনকাম হয়ে যাবে। আমি ওই বাস স্ট্যান্ডের সামনেই দাঁড়িয়ে থাকি, সকাল 10টা থেকে দুপুর 2টো অবধি দাঁড়াই। আপনি এর মধ্যে যে কোনো সময় ওখানে গেলেই আমাকে পাবেন। তখনই প্রীতম বলতে লাগলো, আচ্ছা শোনো, এই হোটেলের তো দুটো রুম আমি নিয়েছি, দুটো রুমে তো দুজন থাকা যায়, তুমি এক কাজ করো না, তুমি আমার সঙ্গে এখানে থেকে যাও। তখনই অমিত বলল, আরে না না সাহেব, আমার মতো মানুষ এত বড় হোটেলে থাকার যোগ্য না, আর আমি আপনার সঙ্গে কেন থাকব? এছাড়াও আমি রাস্তায় যেখানে জায়গা পাই সেখানেই ঘুমিয়ে পড়ি, আমার তো কোনো বিছানাপাটি বলে কিছু নেই। এই গ্রামেই একটা মন্দির আছে, ওই গ্রামের মন্দিরের পাশে একটা বড় বটগাছ আছে, ওই বটগাছের নিচেই আমি বেশিরভাগ সময় ঘুমাই। আপনি আমাকে দয়া করে যেতে দিন স্যার। তখনই প্রীতম বলল, আরে ভাই, এখানে তো আমি কাউকেই চিনি না, কোনো জায়গাপাত্রীও চিনি না, তাই দুদিন আমার সঙ্গে থাকো না, থেকে আমাকে সব কিছু দেখিয়ে টেখিয়ে দাও, এরপরে তো আমাকে এখানেই থাকতে হবে। এই কোয়ার্টারটা ঠিক করে আমি আবার শহরে চলে যাব, তারপর সেখান থেকে নিজের সমস্ত জিনিসপত্র নিয়ে আবার ফিরব। আমি তো আমার পরিবারকে নিয়েও আসব, তাই তুমি এখন যদি আমাকে গ্রামটা ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দাও তাহলে আমার এখানে থাকতে একটু সুবিধা হয়, বুঝলে? তখনই প্রীতমের কথা শুনে অমিত বলতে লাগলো, আচ্ছা সাহেব, ঠিক আছে, আপনার যদি এতই প্রয়োজন তাহলে আমি এখানে থেকে যাব। সেদিন সন্ধ্যাবেলা প্রীতম অমিতকে নিয়ে একটি জামা কাপড়ের দোকানে পৌঁছল। তারপর প্রীতম অমিতকে সেখান থেকে একটি ভালো জামা কাপড় কিনে দিল, তারপর জুতোর দোকান থেকে একটি ভালো জুতো কিনে দিল। সে অমিতকে তার দরকারের সমস্ত জিনিস কিনে দিল। তারপরে হোটেলে এসে বলতে লাগলো, অমিত, এগুলো পরে তুমি রেডি হয়ে নাও।
আমি এক্ষুনি আসছি, তুমি যাও স্নান টান করে তৈরি হও। অমিত প্রীতমের কোনো কথাই বুঝতে পারছিল না, তার যেন সমস্ত কিছুই খুব অবাক বলে মনে হচ্ছিল। অমিত স্নান করে নতুন জামা কাপড় পরে যখন আয়নার সামনে দাঁড়ালো, সে নিজেকে দেখে অবাক হয়ে গেল। সে যেন একটা অন্য মানুষকে আয়নার সামনে দাঁড়িয়ে থাকতে দেখছিল। তখনই সেখানে প্রীতম চলে আসলো। প্রীতম দেখল অমিত নিজের জামা কাপড়গুলোকে দেখছিল আর তার উপরে হাত বুলিয়ে বুলিয়ে কাঁদছিল। তখনই প্রীতম বলল, কি ব্যাপার অমিত, তোমার জামা কাপড়গুলো ভালো লাগেনি? অমিত বলল, না সাহেব, এগুলো দেখে মায়ের কথা মনে পড়ে গেল। আমার মা নিজে হাতে সেলাই করে আমাকে জামা কাপড় পরাতো। সাহেব, কালকে আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে যাব। আমি আপনাকে আমাদের সেই বাড়িটি দেখাতে চাই। ওই বাড়িটা তো এখন আমার নেই, জমিদার ওই বাড়িটা হাতিয়ে নিয়েছে, কিন্তু বাড়িটা তো আমি আপনাকে দেখাতেই পারি। তখনই প্রীতম বলল, চলো অমিত, আমরা একটু বাইরে যাই, বাইরে গিয়ে একটু চা টা খেয়ে আসি। কিছুক্ষণ পর তারা একটি চায়ের দোকানে গিয়ে বসে বসে গল্প করতে লাগলো। প্রীতম বলল, তোমার বাবার কত টাকার ঋণ ছিল? তখনই অমিত বলল, সব মিলিয়ে মনে হয় 50-60 হাজার টাকার ধার ছিল। এতদিনে তো মনে হয় 1-1.5 লাখ টাকা হয়েই গেছে। তারপর তারা দুজন বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করতে লাগলো। কিছুক্ষণ পর তারা আবারও হোটেলে চলে আসলো এবং রাতের খাবার খেয়ে তারা নিজেদের নিজেদের রুমে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে প্রীতম অমিতকে নিয়ে গ্রামে ঘুরতে বেরোলো। সেখানেই অমিত প্রীতমকে নিজের বাড়িটি দেখালো। বাড়িটির দরজায় তালা ঝুলছিল। তারপর সে প্রীতমকে ওই মন্দিরে নিয়ে গেল। প্রীতম মন্দিরে রাধা মাধবের মূর্তি দর্শন করার পর যখন বাইরে বেরোলো, তখন অমিত তাকে বলতে লাগলো, দেখুন সাহেব, আমি এই গাছের নিচেই ঘুমাই। জানেন তো সাহেব, এই গাছটাই আমার মা বাবা। আমার মা বাবা যবের থেকে মারা গেছে তবের থেকে আমি প্রতিদিন রাত্রে এই গাছের নিচেই ঘুমাই। তখনই প্রীতম বলতে লাগলো, অমিত, তুমি আমাকে চিনতে পারছো না মনে হয়, আমি তোমার ছোট্টবেলার বন্ধু প্রীতম। ছোটবেলার বন্ধুর কথা শুনে অমিত যেন অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, প্রীতম, আমার ছোট্টবেলার বন্ধু? অমিত তো অবাক দৃষ্টিতে প্রীতমের দিকে তাকিয়ে রইল। অনেক ভালো করে দেখার পর অমিত এটা বুঝতে পারল সত্যিই প্রীতম তার ছোট্টবেলার বন্ধু। প্রীতমকে দেখে অমিতের চোখ জলে ভরে গেল। তার দু চোখ বেয়ে অশ্রুধারা বেয়ে পড়ল। এত দিনের এত দুঃখ কষ্ট, এত যন্ত্রণা, এত বেদনা যেন এক মুহূর্তের জন্য তার হৃদয়ে বিশাল জোয়ারের সৃষ্টি করেছিল। এত বছরের কষ্ট ওর চোখের জল হয়ে যেন বেয়ে পড়ছিল।
অমিতের জীবনে তো কেউই নেই, তার সম্বল বলতে কেউ নেই। এত দিন পর আপন কাউকে নিজের চোখের সামনে দেখে সে যেন নিজের সামনে স্বর্গ পেয়ে গেল। তারপর প্রীতম অমিতকে বলতে লাগলো, অমিত, এখন তো আমি এখানে চলে এসেছি, তুই কোনো চিন্তা করিস না। এমনটা বলেই প্রীতম অমিতকে নিয়ে ব্যাংকে গেল এবং সেখান থেকে 2 লাখ টাকা বার করলো। তারপর গ্রামের কিছু চাষিদেরকে একত্রিত করে সে জমিদার সাহেবের বাড়িতে গেল। প্রীতম জমিদার সাহেবকে জিজ্ঞেস করতে লাগলো, অমিতের পিতার উপরে কত টাকার ধার রয়েছে? জমিদার সাহেব বলতে লাগলো, সেই ধার এখন কে মেটাবে? এ তো পথের ভিখারি, এর কাছে তো একটা ফুটো পয়সাও নেই। টাকা যদি দিতেই পারতো তাহলে ওর বাবা আত্মহত্যা করতো না। সব মিলিয়ে 1.5 লাখ টাকা হয়েছে। প্রীতম তখন 1.5 লাখ টাকা নিজের ব্যাগের থেকে বার করে জমিদার সাহেবের কাছে রেখে দিলেন। তারপর প্রীতম জমিদার সাহেবকে বলতে লাগলেন, ওর জমি জমা, ওর সমস্ত সম্পত্তি যা যা আপনি হাতিয়ে নিয়েছেন সমস্ত কিছু এক্ষুনি ফেরত দিন। এত গ্রামবাসীকে একসঙ্গে দেখে জমিদার সাহেব ভয় পেয়ে গেলেন। তিনি টাকাটি গ্রহণ করলেন এবং তার জমি জমার সমস্ত কাগজপত্র তিনি অমিতকে দিয়ে দিলেন। তারপর প্রীতম অমিতকে জমিতে চাষ করার জন্য 50,000 টাকা দিল। তখন অমিত প্রীতমকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। তখনই প্রীতম অমিতকে বলতে লাগলো, অমিত, আমি তো এখন এখানেই চলে এসেছি, দুদিন পর আমি শহর থেকে আমার পরিবার নিয়ে ফিরব। তারপর আমরা দুই বন্ধু একসঙ্গে নিজেদের সুখী জীবন যাপন করব। এমনটা বলেই প্রীতম অমিতকে জড়িয়ে ধরল। দুদিন পর প্রীতম আবারও শহরে চলে গেল। 5 দিন পর সে তার পরিবার নিয়ে আবারও গ্রামে ফিরল। দেখতে দেখতেই 1 বছর কেটে গেল। এখন অমিত পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। অমিত এখন প্রীতমের মা বাবাকে নিজের মা বাবার মতো শ্রদ্ধা ভক্তি করে। এখন প্রীতমের কাছে অমিত প্রাইভেটে টিউশন নেয় এবং সেও এখন প্রীতমের মতো শিক্ষিত হতে চায়। আর এই কাজে প্রীতম তার বন্ধুকে পূর্ণ সাহায্য করত। একদিন সকাল সকাল অমিত প্রীতমদের বাড়িতে আসলো। বলতে লাগলো, প্রীতম, তুমি আমার উপরে অনেক উপকার করেছো, তোমার কারণেই আজ আমার জীবনের এই পরিবর্তন হয়েছে। এবছর আমার ফসল অনেক ভালো হয়েছে, তাই আমি আজ তোমার ঋণ পরিশোধ করতে চাই। তখনই প্রীতম বলতে লাগলো, অমিত, তুই আমার ভাই, আমি তোকে কোনো ঋণ দিইনি, তুই ভাবলি কি করে আমি তোর কাছ থেকে এই টাকাটা নেব? অমিত প্রীতমের কোনো কথা শুনতে রাজি ছিল না। সে বলছিল, দেখ ভাই, তুই আমার ভাই, এটা আমি জানি, কিন্তু এটা আমার আত্মসম্মানের প্রশ্ন। তুই দয়া করে আমার কাছ থেকে এই টাকাটা নে, না হলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। আমি নিজের চোখে নিজের সারা জীবন ছোট হয়ে থাকব।
তখনই প্রীতমের বাবা সেখানে চলে আসলো আর প্রীতমের পিঠে হাত বুলিয়ে বলতে লাগলো, বাবা তুই ওর কাছ থেকে টাকাটা নিয়ে নে, না হলে ওর যা আত্মসম্মান বোধ, ও সত্যিই খুব কষ্ট পাবে। তারপরে প্রীতমের বাবা অমিতের পিঠে হাত বুলিয়ে বলতে লাগলো, সত্যিই বাবা তুমি আমার শিক্ষা গ্রহণ করেছ, তুমি আমার সবথেকে প্রিয় ছাত্র, তুমি নিজের গুরুর সম্মান রক্ষা করেছ। কিছুদিন বাদে প্রীতমের বাবা মা অমিতের জন্য একটি ভালো সম্বন্ধ ঠিক করলো এবং অমিতের বিবাহের দিন ধার্য করে দিল। নির্দিষ্ট দিনে অমিতের বিবাহ সম্পন্ন হলো। প্রীতম আর অমিতের এই বন্ধুত্বের কাহিনী সমস্ত গ্রামে ছড়িয়ে পড়ল। বন্ধুরা, প্রীতম আর অমিতের মতো আপনাদের জীবনেও কি কোনো স্পেশাল বন্ধু আছে? যদি আপনাদের জীবনেও এমন কোনো প্রিয় বন্ধু থাকে তাহলে আপনার নাম এবং আপনার প্রিয় বন্ধুর নাম কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।